3-এর 4-এ আছে উৎপাদকে বিশ্লেষণ করো 2ab minus a square minus b square plus c square. এখানে আছে 2ab minus a square minus b square plus c square. এখন এখানে যেহেতু ab আছে, তাহলে 2abর একদিকে এই যে এ আছে a স্কোয়ার, অন্যদিকে b square লিখব। তাহলে আমরা এই 2ab ব্যবহার করে একটা সূত্র আনতে পারবো। যেমন তাহলে যদি প্রথমে a square দিই, তার আগে মাইনাস আছে, সেই জন্য সি স্কোয়ারটা আগে লিখে নিই। সি স্কোয়ার হলো মাইনাস a স্কোয়ার লিখলাম, তারপরে প্লাস 2ab লিখলাম, তারপরে মাইনাস b square লিখলাম। অর্থাৎ উপরের লাইনে যা কিছু ছিল নিচের লাইনে ঠিক তাই তাই লিখেছি। যেমন সি স্কোয়ার এখানে, a স্কোয়ার এখানে, 2ab এখানে, b square এখানে। তাহলে সি স্কোয়ার এই তিনখানা পদ থেকে -1 কমন নিলাম। কমন নিলে দেখো -1 দিয়ে একে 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 তিনখানা পদকে ভাগ, তাহলে মাইনাস একে -1 দিয়ে ভাগ করলে মাইনাস মাইনাসে প্লাস a স্কোয়ার হচ্ছে, মাইনাস এ প্লাস 2abকে -1 দিয়ে ভাগ করছি, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, 2কে 1 দিয়ে ভাগ করলে 2, তাহলে 2ab হলো। মাইনাস 1 দিয়ে মাইনাস বি স্কোয়ারকে ভাগ করলে মাইনাস মাইনাসে প্লাস বি স্কোয়ার। তাহলে দেখো আমরা জানি যে a minus b whole square সমান a square minus 2ab plus b square, এই সূত্র আমরা জানি, তাহলে জাস্ট এটাই আছে। তাহলে আমরা এখানে লিখতে পারবো a minus b whole square. তাহলে সি এভাবে C whole square C square লিখলাম, আর এখানে a minus b whole square লিখলাম। তাহলে প্রথম পার্টটাকে এ আর পরের পার্টটাকে বি ধরলে a square minus b square সূত্র। তাহলে a square minus b square এর সূত্র হচ্ছে a plus b into a minus b. তো এখানে এ এটা আছে, বি এটা আছে, a plus b into a minus b, যেখানে এ এর জায়গাতে সি বসাতে হবে আর বি এর জায়গাতে এ মাইনাস বি বসাতে হবে। তাহলে পেলাম c plus a minus b, আর এখানে পেলাম c minus a minus a minus a plus b. এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করা ভালো, কারণ এই যে মাইনাসের পরে এই মাইনাসটাকে প্লাস করতে হবে, এটা কিন্তু হঠাৎ করে মাথায় আসে না। তখন আমরা কি করে ফেলি, আমরা এটা মাইনাস দিই বটে, বাট এটা প্লাস না দিয়ে মাইনাস দিয়ে অঙ্কটা করে দিই, সেক্ষেত্রে একটা ভুল চলে আসে। তো যাই হোক, ব্র্যাকেটটা দিলে এই যে মাইনাসে মাইনাসে প্লাস করতে হবে, এটা কিন্তু মনে থাকে। তাহলে এবার সাজিয়ে লিখলে পাই a minus b plus c, আর এখানে মাইনাস এ প্লাস বি plus c। তাহলে এর উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল।